ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের দ্বাদশ অধ্যায়। শঙ্করের এই কথা শুনে দুঃখভারে শুষ্ক হয়ে গেল গন্ধর্বরাজের কণ্ঠ ও ওষ্ঠ। তিনি অতি দীনভাবে দীননাথ শঙ্করকে বললেন, হে ভগবান, দেবাদিদেব ভগবান পরম ব্রহ্মের নিমেষ পতনের সঙ্গে যে ব্রহ্মত্বের পতন হয়ে থাকে, স্বপ্নতুল্য নশ্বর সেই ব্রহ্মত্বকে কোনো কৃষ্ণভক্ত কখনোই বাঞ্ছা করেন না। হে ভগবান, শিব, ইন্দ্রত্ব, অমরত্ব, সিদ্ধি যোগাদি, জ্ঞান ও মৃত্যুঞ্জয়াদি মন্ত্র যাই বলুন, হরিভক্তের পক্ষে এসবই যৎ সামান্য বলে বোধ হয়ে থাকে। হে দয়াময়, অধিক কি বলবো, যার যথার্থ বৈষ্ণব সালোক্য, সমষ্টি, সামীপ্য, সাযুজ্য ও নির্বাপ মুক্তিকেও প্রার্থনা করেন না, সেই হরিভক্তিগণ কেবল স্বপ্ন জাগরণাদি সকল অবস্থাতেই বারংবার শ্রীকৃষ্ণকে অচলা ভক্তি ও তার দুর্লভ দাস্যকেই প্রার্থনা করে থাকেন। অতএব হে ভজনের কল্পতরু, নিজ গুণে অধমকে সেই হরিভক্তি ও বৈষ্ণব পুত্র প্রদান করুন। যে জন সুপ্রসন্ন আপনাকে পেয়েও অন্য বর অভিলাষ করেন, তার সদৃশ মূর্খ আর ত্রিজগতে নেই।